ভাই ভাই কোনোদিনও ভাবিনি যে এরকম একটা সিচুয়েশন তৈরি হবে যেখানে ভাই একটা মিডিয়া হাউসকে এই ধরনের একটা আর্টিকেলের মধ্যে তাকে ফিচার করতে হবে, সেই মানুষটাকে ফিচার করতে হবে। তাই স্বপ্নেও ভাবিনি, কিন্তু জিনিসটা ঘটে গিয়েছে। ঠিক আছে, জিনিসটা বাস্তবে রূপান্তরিত হয়েছে। সো আজকাল .in পক্ষ থেকে একটা আর্টিকেল লেখা হয়েছে। হ্যাঁ, তোমরা জাস্ট ভিডিওটা দেখো, ঠিক আছে? তোমাদেরও খুব খারাপ লাগতে চলেছে, খুব খারাপ। কিছু করার নেই ভাই, এটাই হয়েছে আর এটা হওয়ারও ছিল, ঠিক আছে? আমাদের যতই বিশ্বাস করতে প্রবলেম হোক না কেন, এটা হওয়ারই ছিল। তো আর্টিকেলটা হচ্ছে, দর্শক ধরে রাখতে না পেরে অকাল বিদায়, 2025-এ বন্ধ হলো কোন কোন ধারাবাহিক? হ্যাঁ, বুঝতে পারছো? 2025-এ কোন কোন ধারাবাহিক দর্শক ধরে রাখতে না পারার কারণে বন্ধ হয়ে গেছে। ভাই, এই ট্যাগটা যে কতটা ক্ষতিকারক একটা ট্যাগ ধারণা করতে পারছো না, ঠিক আছে? এগুলো যাদের সাথে ঘটেছে তারা বেশ ভালোই বুঝতে পারছে, তারা ভালোই ফিল করেছে, ঠিক আছে, যে ভাই দর্শক ধরে রাখতে পারে না, বুঝতে পারছো? সবার জন্য এই জিনিসটা অতটাও ইম্প্যাক্টফুল না, মানে সবাইকে ইম্প্যাক্ট করতে পারবে না, বাট বেশ কিছু মানুষ আছে যাদের জন্য এটা নাইটমেয়ার, ঠিক আছে, এটা দুঃস্বপ্ন। তো তার মধ্যে আছে বুলেট সরোজিনী। চলতি বছরের 5ই মে থেকে স্টার জলসায় শুরু হয়েছিল বুলেট সরোজিনী। ভাই, এই সিরিয়ালটা আসার আগেও বেশ একটা নেক্সট লেভেল হাইপ জেনারেট করেছিল কিন্তু, ঠিক আছে? মাস তিনেক চলে বন্ধ হয়ে যায় এই ধারাবাহিক। টিআরপি তালিকা হোক বা দর্শকের মন, কোথাও সেভাবে ছাপ ফেলতে পারেনি এই ধারাবাহিক।
কিছু করার নেই, মানে হ্যাঁ মনে আছে। ইভেন এই সিরিয়ালেতে কাঞ্চন মল্লিকের ওয়াইফ মানে শ্রীময়ী চট্টরাজ, সে ভিলেন হয়ে আসছিল বলে, তাকে ভিলেন রূপে কাস্ট করা হয়েছিল বলে ভাই সেটা নিয়েও আলাদা লেভেলের হাইপ জেনারেট হয়েছিল যে হ্যাঁ সিরিয়ালটা কিছু একটা হবে, ঠিক আছে। এখানে শ্রীময়ী ভাই ভিলেন হচ্ছে, হ্যাঁ ব্যাপার তো আছে, ঠিক আছে, কিছু একটা ঘটবে। বাট টাটা ফিশ 3 মাসে সিরিয়াল বন্ধ হয়ে গেছে। ওকে, তবে আমার সবথেকে শকিং লাগলো একটা জিনিস, সেটা হচ্ছে এই লিস্টের মধ্যে বা এইরকম একটা আর্টিকেলেতে আমাদের সেই মানুষটাকে ফিচার করা হয়েছে যেটা ভাই পুরো দুঃস্বপ্ন, নাইটমেয়ার, ঠিক আছে। তো এখানে আমাদের আদৃত রায়ের মিত্তির বাড়িকেও ফিচার করা হয়েছে এই আর্টিকেলের মধ্যে, এই ধরনের একটা আর্টিকেলের মধ্যে, মানে বুঝতে পারছো, এটাকেও কেউ কোনোদিনও ভেবেছিল মিঠাইয়ের সাকসেসের পরে এমন একটা দিন আসবে যেখানে আদৃতকে এমন একটা আর্টিকেলেতে ফিচার করা হবে? না, আমি তো ভাবিনি, আমি তো কল্পনাও করতে পারছি না। তবে এটা ঘটে গেছে। লিখেছে, মিত্তির বাড়ি 1 বছর সম্পূর্ণ হওয়ার আগেই শেষ হয়ে গেল জি বাংলার ধারাবাহিক মিত্তির বাড়ি। I think 8 মাস চলেছে, ঠিক আছে। এই ধারাবাহিকের মাধ্যমেই আবার ছোট পর্দায় ফিরেছিলেন অভিনেতা আদৃত রায়। হ্যাঁ ভাই, সে কি ফেরা ছিল, সে কি কামব্যাক ছিল ভাই ছোট পর্দায়, আলাদাই। আমার এখনও মনে আছে যেদিন রাতে এর টিজারটা এসেছিলো, I mean প্রোমোটা এসেছিলো, কাইন্ড অফ ফার্স্ট প্রোমো বলতে পারো, একটা বেশ ভালো ধরনের প্রোমো, ঠিক আছে, যেখানে আমাদের বম ক্রাশ মানে আদৃত রায় ঢাক বাজাতে বাজাতে এন্ট্রি নিচ্ছে। ভাই আমার এখনও মনে আছে কি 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 সৃষ্টি করেছিল, কি পাগলামির একটা শুরু হয়েছিল, আমার মনে আছে এখনও। I think তখন দিওয়ালি টাইম ছিল, ঠিক আছে, দিওয়ালি টাইম ছিল I think. তো রাতের দিকে একটা টিজার এলো বা প্রোমো এলো, ভাই সোশ্যাল মিডিয়াতে পুরো হাহাকার। আদৃতার ফ্যান্সরা তো ভাই পাগলে গেছে, ছিটকে গেছে। আদৃতের লুকটাও অনেকের পছন্দ হয়েছিল। দেন ওই যে বাঙালিয়ানা ব্যাপারটা, একটা পারিবারিক মাহল, একটা জয়েন্ট ফ্যামিলির গল্প, একটা দ্বন্দ্ব, একটা হেভি হেভি, ঠিক আছে, একটা বাবা ছেলের মধ্যে সম্পর্ক, তার মধ্যে বং ক্রাশের সাথে একটা নতুন পেয়ার লাইক পারিজাত চৌধুরী। অনেকেই অনেক আশা নিয়ে প্রোমোটা দেখেছিল বা টিজারটা দেখেছিল বা ট্রেলারটা দেখেছিল, ঠিক আছে। অনেক আশা জুগেছিল মানুষের মনে, কিন্তু শেষমেশ খুব খারাপ পরিণতি হয়েছে সিরিয়ালটা, সেটা আমরা সবাই জানি। তবে প্রথম থেকেই এই ধারাবাহিকের ক্ষেত্রে আশানুরূপ ফল পাওয়া যায়নি টিআরপি তালিকায়। মিঠাইয়ের পর আদৃত রায়কে নিয়ে যতটা আশা করা হয়েছিল তার কিছুই যেন হলো না এই ধারাবাহিকে। না, কিছু হয়নি সেটা বলাটা I think খুব খারাপ হবে। ফার্স্টের দিকে ইনিশিয়াল টাইমে ঠিকঠাকই চলছিল, I think প্রথম এক মাস ঠিকঠাক চলেছে, ঠিক আছে। এবার একটা আশা ছিল মানুষের মনে যে ভাই টিআরপিতে ওঠাপড়া হচ্ছে, এরকম তো হয়েই থাকে, তাই না? তো I think যেমন পড়ছে তেমন উঠেও পড়বে, এমনটাই মানুষ আশা করেছিল। বাট আস্তে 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 জিনিসটা ক্ষতিকারক হয়ে উঠলো, ঠিক আছে। আদৃতের জন্য, আদৃতের ক্যারিয়ারের জন্য, এই সিরিয়ালটার জন্য, প্রসেনজিতের প্রোডাকশন হাউসের জন্য ক্ষতিকারক হয়ে উঠলো। প্রথম এক মাস ঠিকঠাকই ছিল, মানুষ অ্যাকসেপ্টও করছিল বা মনে জায়গা দেওয়ার ট্রাইও করছিল, বাট পারেনি, কিছু করার নেই। সো খুব খারাপ লাগলো, এমন একটা আর্টিকেলেতে আদৃত রায়ের সিরিয়ালকে ফিচার করা হয়েছে, খুব খারাপ লাগলো। বাট এটাই বাস্তব, এটাই ঘটেছে, কিছু করার নেই। আচ্ছা, আরও একটা আমি বলে দিচ্ছি, আরেকটা সিরিয়াল হচ্ছে এসআইটি বেঙ্গল, ঠিক আছে। বন্ধ হওয়ার পথে, এসআইটি বেঙ্গল বন্ধ হওয়ার পথে জি বাংলা সোনার, যার ফলে সেই চ্যানেলের, আচ্ছা জি বাংলা সোনারটা কি I don't know, যার ফলে সেই চ্যানেলের ধারাবাহিকগুলিও শেষ হতে চলেছে। সেগুলির মধ্যে অন্যতম ছিল এসআইটি বেঙ্গল। মাত্র 3 মাসেই সফর শেষ করে এই ধারাবাহিক। তো এসআইটি বেঙ্গল বলেও একটা সিরিয়াল এসেছিলো, আমার কোনো ধারণা ছিল না এই সিরিয়ালের ব্যাপারে। তবে এই সিরিয়ালটাও এসেছিলো নাকি, এই সিরিয়ালটা নাকি 3 মাস জার্নি কমপ্লিট করে বন্ধ করে দিয়েছে এসআইটি বেঙ্গল। এখানে I think Rukma আছে, ঠিক আছে। ভাই বুঝতে পারছো? আচ্ছা লিস্টে আরও নাম আছে, আমি আর অতটা আমার ইন্টারেস্ট নেই অন্য সিরিয়ালগুলোকে নিয়ে, ঠিক আছে। আর এগুলোর নামও আমি শুনিনি যেগুলো আমি দেখছি এখন, অতটা ইন্টারেস্টও নেই। I think তোমরা হয়তো কোনোদিনও নাম শোনোনি, এতটাই আনপপুলার সিরিয়ালস, ঠিক আছে। সেগুলোর নাম আমি আর নিচ্ছি না। তবে আদৃতের, স্পেশালি আদৃতের নামটা এই লিস্টের মধ্যে থেকে আমি শকড হয়েছি, আমার খারাপ লেগেছে যে এমন একটা ভালো অভিনেতা, চার্মিং হ্যান্ডসাম ড্যাশিং হিরোর নাম বা তার সিরিয়াল এখানে।
খারাপ লাগছে। বাকি বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ওকে, আর তোমাদেরকে আবারও মনে করে দিই, আজ মানে 28শে ডিসেম্বর আদৃত রায়ের কনসার্ট উইথ পোস্টার বয়েজ শ্রীরামপুরে হতে চলেছে, ঠিক আছে? তোমাদের মনে আছে তো? তো কে কে যাচ্ছ, কে কে যাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা কতটা এক্সাইটেড। I think অনেকেই হয়তো ভুলে গিয়েছিলে, সে কারণে আবার একটা রিমাইন্ডার দিয়ে দিলাম। অনেকবারই রিমাইন্ডার দিয়েছি, আবারও দিয়ে দিলাম। সো তোমরা কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট করে জানাবে। ভাই আজ আবার আমরা সোশ্যাল মিডিয়াতে ভাই আদৃতের গানের ক্লিপস ছেয়ে যেতে দেখবো, ঠিক আছে? সর্বত্র দেখবো আদৃত রয় গান করছে, সর্বত্র দেখবো পোস্টার পারফরমেন্স, স্পেশালি আদৃত রায়ের পেজগুলোতে, আদৃত রায়ের ফ্যান পেজগুলোতে সার্কুলেট হবে, ঠিক আছে? আমি তো খুব এক্সাইটেড কেমন কী হবে কি না হবে এই পারফরমেন্স দেখার জন্য। বাকি তোমাদের মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে এই বিষয়ে। বাই।